গফরগাঁও উপজেলায় নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় সিক্ত ময়মনসিংহ নবগঠিত দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক এ বি সিদ্দিকুর রহমান। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। ময়মনসিংহের দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটিতে গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সর্বস্তরের নেতাকর্মীদের আস্থার প্রতীক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিশিষ্ট শিল্পপতি এ বি সিদ্দিকুর রহমানকে যুগ্ম আহ্বায়ক করায় গফরগাঁও উপজেলা বিএনপির নেতাকর্মীরা সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে ঈদ পুনর্মিলনীতে ফুলের শুভেচ্ছা জানান। টাঙ্গাব ইউনিয়ন থেকে রসুলপুর পর্যন্ত পনেরোটি ইউনিয়নের সর্বস্তরের বিএনপি ও উপজেলা যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলার পৌর শহরে অবস্থিত সংগ্রামী আপোষহীন রাজপথের লড়াকু সৈনিক এ বি সিদ্দিকুর রহমানের বাড়িতে ফুলের শুভেচ্ছা ঈদ পুনর্মিলনীতে গফরগাঁয়ের মাটি, সিদ্দিক ভাইয়ের ঘাঁটি স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান শাহ আবদুল্লাহ আল মামুন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আজিমুদ্দিন আজিম, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান স্বপন, গফরগাঁও উপজেলা যুবদল সভাপতি সাইফুল ইসলাম রিপন ও টাঙ্গাব ইউনিয়ন বিএনপি নেতা ইদ্রিস মাস্টার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।